আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশারি শোরুম থেকে আজকে একটা চমৎকার জামদানির কালেকশন নিয়ে এসেছি। অল ওভার থাকবে জরি সুতায় বাঁধানো কাজ করার ভিতরে সুন্দর সুন্দর নতুন ডিজাইনের কিছু জামদানির কালেকশন নিয়ে এসেছি। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো অল ওভার হোয়াইট কালারের ভিতরে গোল্ডেন জরি সুতায় কাজ করা দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা ফিনিশিং একটা ড্রেসের কালেকশন থাকবে। সামনের পার্ট নিচ থেকে হাত আসবে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো। এই যে ব্যাক পোর্শনটা থাকবে, এটা একবার হোলসেল প্রাইস আজকে দিয়ে দিব আপনাদেরকে। সালোয়ারের কালারটা কম্বিনেশন করা থাকবে এবং ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, 5 হাতের একটা নামার জন্য থাকবে। অল ওভার খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন, প্রাইস থাকবে একবারে হোলসেল। এই যে ওড়নাটা অল ওভার কিন্তু কাজ করা থাকবে। হ্যাঁ, একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিব আজকে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনটি দোয়াশারি শোরুম থেকে। তারপর যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ড্রেস থাকবে, রেড কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে রেড কালার, অনেক সুন্দর ড্রেস থাকবে এগুলো, একটা প্রিমিয়াম কোয়ালিটি জামদানির কালেকশন থাকবে এগুলো। অল ওভার জরি সুতায় কাজ করা কিন্তু থাকবে। ব্যাক সাইড সালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব, এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার এবং ওড়নাটা থাকবে এটা বড় ওড়না থাকবে। একবারে হোলসেল প্রাইস থাকবে এগুলো, মাত্র দাম থাকবে 600 টাকা। মাত্র 600 টাকায় দিয়ে দিচ্ছে একটু সুন্দর সুন্দর জামদানির প্যাটার্নের ড্রেসের কালেকশনগুলো। এগুলো সবগুলো ডিজাইন কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর করে দেওয়া থাকবে, চমৎকার কিছু কালার। তো এই ড্রেসটার ভিতরে কিন্তু আরো অনেকগুলো কালার থাকবে, আমি একটা একটা করে দেখিয়ে দিব। এটা থাকবে একটা ব্ল্যাকের সাথে সুন্দর ফিরোজা কালার থাকবে একটা, একটা থাকবে সুন্দর এই যে কালারটার সাথে এই যে গোল্ডেন কালার থাকবে। আরেকটা থাকবে আপনাদের পছন্দ একটা মাস্টার্ড ইয়েলো কালার, যেটার সাথে কিন্তু ব্লু কালার কম্বিনেশন থাকবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার কম্বিনেশন থাকবে। ঝটপট আপনারা অর্ডার করে ফেলবেন, যার যেই কালার যেই ডিজাইনগুলো পছন্দ হবে। একবার হোলসেল প্রাইস মাত্র 600 টাকা। বাইরে যে কোনো জায়গায় কিন্তু এগুলো 800 1000 করে বিক্রি করছে, কিন্তু দোয়া শাড়ি আপনার জন্য একটা ঈদ স্পেশাল অফারে দিয়ে দিচ্ছে মাত্র কত টাকায়। তারপর যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ড্রেস থাকবে, মাত্র 600 টাকায় দিয়ে দিবে দোয়া শাড়ি ঈদ স্পেশাল অফারে। এই যে পুরো জামাটা দেখতে পাচ্ছেন, পার্পেল কালার থাকবে, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজের ভিতরে থাকবে। একটা সুন্দর ড্রেসের কালেকশন থাকবে গিফটের জন্য অথবা কিন্তু আপনাদের বাইরে পরে যাওয়ার জন্য একটা বেস্ট কালেকশন। এটা অ্যাশ কালার থাকবে, পার্পেলের সাথে একটা সুন্দর অ্যাশ কালার কম্বিনেশন থাকবে। ঝটপট অর্ডার করে ফেলবেন, যেই কালার যেই ডিজাইনগুলো পছন্দ হবে। ওড়নাতে অল ওভার কাজ থাকবে এগুলো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। মাত্র 600 টাকায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেসগুলো। এই যে কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর থাকবে, অনেক পরিমাণে বহর থাকবে, যার যত বডি সাইজ অনুযায়ী কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা সালোয়ার থাকবে এবং এটা ওড়নাটা থাকবে। মাত্র দাম 600 টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন দ্রুত। তারপর যেটা দেখাবো এটা ব্ল্যাক এর ভিতরে থাকবে, মাস্টার্ড কালার কম্বিনেশন থাকবে এটা। এই যে পুরোটা দেখতে পাচ্ছেন অল ওভার ব্ল্যাক কালার থাকবে এটা। দাম থাকবে মাত্র 600 টাকা। সালোয়ার থাকবে এটা, এই যে ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। সালোয়ার কালার ওড়নার কালার কিন্তু খুব সুন্দর একটা ম্যাচিং করে দেওয়া থাকবে। আর এগুলো কালার কম্বিনেশন গুলো বেস্ট থাকবে। মাত্র দাম থাকবে 600 টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যারা শপে এসে নেবেন, ভিডিও শেষে কিন্তু আমি অবশ্যই শপের ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিব। মাত্র 600 টাকায় পেয়ে যাবেন সুন্দর সুন্দর জামদানি ড্রেসের কালেকশন গুলো দোয়াশারি শোরুম থেকে। এই যে কাজটা দেখেন কত সুন্দর একটা লুক থাকবে। এটা সাথে ফিরোজা কালার কম্বিনেশন, এটা সালোয়ার থাকবে, এই যেটা ওড়নাটা থাকবে। এই যে বড় ওড়না থাকবে, মাত্র দাম 600 টাকা। তারপর যেটা দেখাবো এটা হোয়াইটের ভিতরে আরেকটা কিন্তু সুন্দর কালার ডিজাইন থাকবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর থাকবে ড্রেসটা, হোয়াইট কালারের ভিতরে থাকবে এগুলো। এটা থাকবে হোয়াইটের সাথে একটা সুন্দর মাস্টার্ড কালার অথবা ইয়েলো কালারের একটা কালার কম্বিনেশন। এই যে মাত্র দাম থাকবে 600 টাকা। তো এর ভিতরে কালারগুলো দেখিয়ে দিব, আরো কিছু কালার ডিজাইন থাকবে। এটা থাকবে গোলাপি কালারের সাথে সুন্দর ব্ল্যাক, এটা থাকবে একটা ব্লু কালারের সাথে কিন্তু গোল্ডেন সেলোয়ার ওড়না থাকবে। এটা একটা থাকবে রেডের সাথে ব্ল্যাক। এই যে, তো আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকবে কিন্তু আমাদের কাছে। এটা অ্যাশ কালারের সাথে থাকবে ব্ল্যাক কালার। যারা একটু ডার্ক কালার পরতে পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। এই যে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন আপনারা। এই যেটা থাকবে ম্যাজেন্ডা কালারের ভিতরে, হ্যাঁ মাত্র 600 টাকা। এটা আরেকটা থাকবে হোয়াইটের ভিতরে, দেখেন কত সুন্দর কালার থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি সার্ভিস। তো ঠিকানা দিয়ে দিব, এটা আমাদের অনলাইনের ঠিকানা, এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 147 নম্বর দোকান, দোয়াশাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।